নতুন কোনো জিনিস পাইলে সে সেটা নিয়ে খেলা করতে পছন্দ করে। যে এইটা ওর আন্টি ওকে দিয়েছিল ছোটবেলায়, কিন্তু আসলে ব্যবহার করা হয়নি কারণ ওই সময় গরম ছিল। এই যে বালিশ টালিশ আমি করছি আজকে তাহলে বের করি একটা কাজের জন্য, এখান থেকে তুলা বের করে অন্য জায়গায় লাগায় দিবে। তো তারপর থেকে ও নিয়ে যে খেলা শুরু করছে এইভাবে, এখন এখানে শুয়ে পড়ছে, শুয়ে পড়ে এখন খেলা করতেছে। কি বলতেছ? সবাইকে হ্যালো বলো তো। মোটরসাইকেল চলে গেল। তো এইভাবে ও খেলা করে। এই যে এখানে মশারিটা আছে, এইটা নিয়ে ও একবার দেখতে পাইলেই খেলা শুরু হয়ে যাবে। এই যে চোখে পড়ে গেছে, টানাটানি টানাটানি। এই যে তোমাকে এইভাবে লাগায় দিব, হুম, ছেড়ে দাও, ছেড়ে দাও, আমি দিয়ে দিই। এই বাবু, দিয়ে দিব না, ছাড়ো কেন? এই যে ওইটা নিয়ে এখন শুরু হয়ে গেল খেলা। কি করতেছো? ওটা নিয়ে খেলা হবে? হ্যাঁ, এখন ওঠার চেষ্টা, উঠা ওইটার পিছনে এখন লাগবে। টু টু এই ওঠো, এই ওঠো, এটা ছাড়ো, এটা ছাড়ো, ছাড়ার পরে উঠে বসো। এখন চলে যাবে মাথায়। এই পড়ে গেলে, পড়ে গেলে রুফাইদা পড়ে গেলে। আউ, নরম আছে, ব্যথা লাগবে না, এইভাবেই থাকতে পারো। একটু চুপ থাকো। দেখছেন তার অবস্থা, সব কোনো একটা সময় স্থির থাকে না।
সব সময় কোনো না কোনো কিছু করতে হবে। এই কিছুক্ষণ আগে এইগুলা ছিঁড়ল, সবগুলা এই যে হাত দিছে না, ওইগুলা টেনে টেনে ছিঁড়ে ফেলে দিবে এই পিচ্চিটা। মানে কোনো সময় ওর হাত পা স্থির থাকবে না। এই যে এভাবে সব সময় ওকে এভাবে ধরে রাখতে হবে। ও মানে ছুটাছুটি ছুটাছুটি যতক্ষণ মানে জায়গা থাকবে। আর ঘুমায়ও কম, দেখছেন, কোনো সময় স্থির থাকবে না। এই যে আবার ওঠার চেষ্টা, নরম জন্য উঠতে পারতেছে না। ওঠা। এই যে আম্মু, তোমার আন্টিকে একটা ধন্যবাদ দাও, তোমাকে এটা কিনে দিছিল ছোটবেলায়, এখন এসে খেলা করার জিনিস হয়ে গেছে। একদিন মাত্র এখানে শুইছিল, তারপর থেকে আর ঘুমানো হয়নি রুফাইদার। কারণ রুফাইদা এখানে যখন ইয়ে হতো তো এই যে দেখছেন, ধরে রাখবেন কিভাবে। এই যে নিয়ে নিছে ধরে। এ বাবা, বসো তুমি বসো, পড়ে গেলে পড়ে গেলে পড়ে গেলে বাবু। এই যে কার বাচ্চা এমন করে কন দেখি, কোনো সময় স্থির থাকে না, খুব দুষ্টু। এই দুষ্টু দুষ্টু কোনো স্থির নাই। এটা নিয়ে কি করতেছে, পুরা রুম অবস্থা।
ওটা তো ব্যবহার করতে পারেনি।
আম্মু কি নিয়ে আসলো দেখতেছ? ওর মা ওই ঘরে গেছে তো এই জন্য ওইদিকে তাকায় আছে। এই যে দেখেন, সবকিছু মনোযোগ দিয়ে দেখে কি করতেছি আমরা। কোনো কিছু ওর সামনে এখন আমরা খাইতে পারি না, আমরা যা খাবো সেটাই খাবে, না হলে খুব জেদ ধরবে। কিন্তু ওর যেটা খাওয়া হবে না সেই জিনিসটাই বেশি ও পছন্দ করে।
খাওয়ার থেকে মা খাবে বেশি, খেলা করবে। মা মজা মজা, এটার পর কি মজা?
অবস্থা।
তুমি কি টাইম টাইম করতেছ? এই টাইম টাইম করতেছে।
তো আপনারা চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন, আর রুফাইদার জন্য বিশেষ করে দোয়া করবেন। দেখছেন কোনো সময় স্থির থাকে? একটা মিনিটও স্থির থাকবে না, এটা অস্থির একটা মেয়ে, বুঝছেন? সবাইকে হাই বলে দাও তো।
বলো হাই।
দেখছেন কেমন মজা করতেছে। নতুন যে কোনো কিছু নিয়ে আসলে ও মজা করে, কিন্তু পুরাতন জিনিস দিয়ে অনেক খেলনা আছে ওগুলা দিয়ে খেলে না। এই যে নতুন আবার খেলনা হয়েছে কালকে, এই যে ফলগুলা দিয়ে খেলতেছে, আপেল দিয়ে খেলবে। মানে আমি
একটা খেলনা দিয়ে তোমার একদিন দুই দিন খেলবে, তারপরে আর ওটা দিয়ে খেলবে না। নতুন নতুন খেলনা চাই প্রতিনিয়ত। এই যে, এই যে কি হয়েছে, কি হয়েছে, কি মনের বিরুদ্ধে হয়েছে?
কি হয়েছে?
বাবা,
<chuckles> ধরে থাকাও মুশকিল।
হুম, মা, মা,
ইরে আল্লাহ, কি অভ্যাস,
দেখি এখানে বসো বসো বসো, বসবেন না, আম্মু কোলে আসবে, কোলে আসবে, কোলে আসবে।
পচা অভ্যাস।
ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, হুম, ঠিক আছে।
ওকে, সবাই ভালো থাকেন, আল্লাহ হাফেজ।